দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার আমাদের প্রিয় সোহাগ ভাইয়ের খামারে। এবং দেখছেন এখানে বেশ কিছু গরু আছে, ওনার খামারে বেশ কিছু গরু আছে, কিন্তু আজকে আমরা দুটি গরু নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন সোহাগ ভাই, আমরা সরাসরি তার কাছে চলে যাই। সোহাগ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
একবারে গাছের ছায়ায়, আচ্ছা প্রাকৃতিক ছায়ার নিচে কি অবস্থা?
হ্যাঁ, প্রাকৃতিক ছায়ার নিচে। তো দুইটা গরু আজকে নিয়ে আসলাম।
হ্যাঁ,
দুইটা গরুর মধ্যে একটা হচ্ছে হাই কোয়ালিটির গরু, সর্বোচ্চ পার্সেন্টেজের।
সর্বোচ্চ পার্সেন্টেজের হাই কোয়ালিটির গরু।
হ্যাঁ, আর একটা হচ্ছে মানে মিডিয়াম গরু।
আচ্ছা, মিডিয়াম, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এবং দুইটা গরুর দুধের রেজাল্ট ভালো, জাত মান কোয়ালিটি দুটাই ভালো।
দুটাই ভালো।
হ্যাঁ, দুটার রং এক মনে করেন যে বোন এরকম। ওই গরুটা দুটা দেখতো, দুটারে রং মনে হবে যে একই রকমের বোন।
আচ্ছা, একই রকম রং,
হ্যাঁ, এবং আমার দুইটা গরু হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, কোনো সাইওয়াল মিক্সড নেই, দুইটা গরুর কোনো সাইওয়াল মিক্সড নেই।
আচ্ছা,
আগে আগে আমি ছোট গরুটা দেখাই।
হ্যাঁ
ছোট গরুটা দেখেন যে এই যে চামচোচা একেবারে পাতলা, ঘাড়ও একদম লেভেল।
হ্যাঁ, লেভেল,
হ্যাঁ, তারপর লেজও খাটো আছে এবং এই যে ওলানো ফ্রিজিয়ান ব্যাগ, আপনি যেভাবে চারটা বা চারদিকে যেভাবে খুশি সেভাবে নামবেন, যেভাবে খুশি সেভাবে দোয়াবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই, যেখানে খুশি বাট একেবারে ক্লিয়ার।
আচ্ছা, দুধ চারটা বার চারদিকে, আচ্ছা, মানে বাট ক্লিয়ার একবারে।
আমার গরুর কথা হচ্ছে কি যে গরু নেওয়ার পরে আসে দেখবে বাট গরুর কোনো সমস্যা হবে, কোনো সমস্যা নেই, আমি সুন্দর করে ওদের সম্মান করে বিদায় দেবো ইনশাল্লাহ, ওইটা নিয়ে কোনো সমস্যা না।
হুম হুম, আচ্ছা,
এবং আমি নিখুঁত গরু সবসময় প্যাকেজ দিই, এটা আপনিও জানেন, কারণ খুদে গরু মাল প্যাকেজ দিই না, আর হাটের গরু বাড়িতে বিক্রি করি না, এই হাটের গরু বাড়িতে বিক্রি কমই করি, আর বাড়ির গরু হাটে নিয়ে যাই না।
হ্যাঁ, আচ্ছা,
যেগুলো গরু জাত মান কোয়ালিটি থাকে এই গরুগুলো হাটে নিয়ে যায় না। হাটে অনেক রকম ভাইরাস থাকে, অনেক জীবাণু থাকে, এই গরুগুলোকে প্রতিটাকে টিকা করা আছে, যার কারণে
হ্যাঁ হ্যাঁ, সব মানে ভ্যাকসিন দেওয়া,
খুরা ল্যাম্পি তরকা, খুরা ল্যাম্পি তরকা বাদলা সব দেওয়া, সব দেওয়া।
হ্যাঁ সব দেওয়া। আচ্ছা, এটা একটা।
এটা গেল একটা। আর এটা হলো
আচ্ছা, এটা হচ্ছে আপনি বলছেন হাই কোয়ালিটি।
গরু হাই পার্সেন্টেজ।
আচ্ছা, ওই গরুটার বাচ্চা কোনটা আগে ওটা শুনে নেই।
ও, ওই গরুর বাচ্চা সার বাচ্চা, হ্যাঁ বাচ্চা লম্বা, মা যেরকম রং বাচ্চারও সেরকম রং, মানে মার সাথে বাচ্চার একেবারে মিল আছে।
ষাঁড় বাচ্চা এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মার সঙ্গে বাচ্চার একবারে মিল আছে।
হ্যাঁ, আর এইখানে দেখা আগে, তারপর বাচ্চাগুলো দেখাবো আমি।
হ্যাঁ, এইখানে আরেকটি গরু আছে।
এটা দেখেন, এটা কিন্তু সর্বোচ্চ পার্সেন্টেজ, দেখেন গরুটা কতটা উঁচা, এবং সর্বোচ্চ পার্সেন্টেজ গরু আপনি চিনবেন কিভাবে?
হ্যাঁ, কিভাবে চিনবো? হ্যাঁ,
হ্যাঁ, গরুর লেজ খাটো হবে, লেজটা ভোমরা হবে, চুলগুলা এলোমেলো হবে।
ভোমরা মানে এই যে এলোমেলো।
এখন এখন ভিজা আছে, যার কারণে মনে হচ্ছে যে চুলগুলা কম, কিন্তু চুলগুলো একদম ফুলে গোল হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওলান দেখবেন এই যে ইয়া একেবারে লুজ, হ্যাঁ একেবারে লুজ, এগুলা দেখবেন।
ওলান, হ্যাঁ
তারপরে এই যে ব্যাটগুলা দেখবেন, ব্যাটগুলো নরম আছে কিনা, এই যে ব্যাটগুলো নরম আছে কিনা, তবে নরম আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই পাশে আছেন গরু, গরুটা ওলানটা আর একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
আমার গরু জাত, গরু কথা বলবে, গরু কথা বলবে, গরু জাত নিয়ে গরু কথা বলবে, মানুষের কথা বলতে পারবে না।
গরু কথা বলবে। আচ্ছা,
এই যে লেভেল ঘাড়ে দেখেন একদম ববের মতন কিচ্ছু নেই, এই যে গলার নিচে ববের মতন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই যে চামড়া দেখেন, গরু উঁচা আমার সমান প্রায়।
হ্যাঁ
এই যে এখন নিচে আসি, এই যে জাত কথা বলবে কেন, পাইপ লাইনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন রগগুলা কি সুন্দর করে ভাসে উঠছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
তো যে গরুর যত বেশি দুধ সে গরুর তত ওলানগুলার এই যে রগগুলা ভাসে ভাসে বের হয়ে যাবে, হ্যাঁ অটোমেটিক বের হয়ে যাবে।
বের হয়ে যাবে। আচ্ছা,
এবং গরুটার পাগুলা দেখেন, চারটা পা চার জায়গায় সরানো, আর গরুটার পাগুলা চেপটা চেপটা, হ্যাঁ।
হুম হুম, চ্যাপ্টা,
এবং গরুটা জাত মান কোয়ালিটি কেউ বলতে পারবে না গরুটা কোনো দিক দিয়ে খারাপ আছে।
হুম,
এই গরু যে কোনো খামারে নিলে কোনো আল্লাহর রহমতে লস নেই, এটা লসের গরু না, লস প্রজেক্টের কোনো হিসাব নেই ওখানে, হিসাব নেই না।
লস প্রজেক্টের কোনো হিসাব নেই।
যারা বেশি দুধের গরু নিতে চাচ্ছে শুধু তাদের জন্য, তাদের জন্য
হ্যাঁ, আচ্ছা, তাদের জন্য এই গরুটা থাক থাক থাক, ওইভাবেই থাক, ও যেভাবে থাকতে যাচ্ছে ওইভাবে থাক।
হ্যাঁ মানে ভয় পাচ্ছে একটু বাইরে একটু গরুটা হাঁটা, হ্যাঁ একটু হাঁটা নিয়ে, একটু ভালো করে হাঁটা নিয়ে বেড়া, এটা বান্ধব।
হ্যাঁ, হাঁটাও, একটু হাঁটাও। হ্যাঁ, এই যে গরুটাকে আমরা হাঁটাচ্ছি, দেখছেন।
গরুটা হাঁটায় দেখেন ভাই যে গরু ন্যাংরা খোরা বা কোনো সমস্যা আছে কিনা, এবং গরু উঁচা লম্বা বডি দেখেন, গরু এত বড় গরু যে একজন সামলা খুব কঠিন।
হুম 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 হুম, কঠিন, কিন্তু দুধ ছেঁকতে।
হ্যাঁ না, দুধ ছেঁকতে কোনো সমস্যা নাই, দুধ যেখানে খুশি সেখানে ছেঁকুক।
আচ্ছা
দুধের গরু তো ভাই দুধ ছেঁকতে কাইজল করবে না, যে গরু দুধ নাই, যে গরু দুধ কম, সে গরু দুধ ছেঁকতে লাফালাফি লাথি মারবে, এই করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুধের গরু যখন দুধ ছেঁকতে যাবেন তখন তো ও চাচ্ছে যে ওর ভাষাটা ওলানটা খালি হয়ে যায়, কারণ ওলানটাতে যখন লোডে থাকে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওরা তো চাইবে না যে ওর ব্যথাটা,
ওর ব্যথাটা,
আর যদি ব্যথাটা নিয়ে দাঁড়ায় থাকবে প্রথম দিন যখন একদিন দুই দিন দুধ দোয় তখন তো ওইটা একটা অভ্যাসে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস যে যে গরু দুধ হবে সে গরু দুধ দিতে দিবে, নাইলে তো ওলানে নষ্ট হয়ে যাবে, নাইলে তো ওলানে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
ওলান নষ্ট হলে তো বোঝা যাবে যে ব্যাত ভাষা একদিকে ঢুকে থাকবে একদিকে উঠে থাকবে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার বাচ্চা, সাথে বাচ্চা হচ্ছে যে বকনা বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চার বয়স এক মাস, বকনা বাচ্চা, এই যে বড় বাচ্চা, মা যেরকম লম্বা বাচ্চাও লম্বা।
এই যে কোনটা বকনা বাচ্চা। আচ্ছা, হুম, আচ্ছা, সেম কোয়ালিটি।
বাচ্চারও দেখেন সেম কোয়ালিটি, এই যে ঘাড় লেভেল, গলায় কোনো ঝুল নাই, মানে দুইটাই আমেরিকান ডেয়ারি গাভী, গাভী আমেরিকান ডেয়ারি, বাচ্চা আমেরিকান ডেয়ারি।
হুম হুম হুম, আচ্ছা,
তো জাত মান এই গরুটার দুধ, দুধের কথা,
হ্যাঁ, দুধের কথায় আসি এখন।
এই গরুটা বাইশ তেইশ দুধ, আমি যেগুলা পাচ্ছি ওটা বলার দরকার নেই, আমি বিশ লিটার দুধ এখানে সেকে দিব, আসবে দুধ দেখবে, নেবে গরু নিবে, না হলে কোনো কথা নেই।
হুম, আচ্ছা, বিশ লিটার দুধ আপনি এটা এইখানে ছেঁকে দিবেন, কত হচ্ছে হোক?
এইখানে দুধটা হ্যাঁ কত হয় হোক, আমার বাইশ তেইশ আমি যা পাই পাই, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা,
এবং দুধ আমি এখানে বিশ লিটার দুধ দোয়াই দেবো, দোয়াই দেবো।
বিশ লিটার দুধ দোয়া দিবেন। আর বয়স ছয় দাঁতে খিল ভাঙছে, যাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স হচ্ছে ছয় দাঁতে খিল ভাঙছে, যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। খালি এই যে দেখেন, সামনে ওলান পিছনে ওলান, খালি পিছনে না, সামনে ওলান পিছনে ওলান, এই দেখেন পিছনেও দেখা যাচ্ছে সামনেও দেখা যাচ্ছে, ওলান সব দিক দিয়ে।
হুম, পিছনে বলা। হ্যাঁ, আচ্ছা, এ একটা গেল।
এই একটা গেল।
তারপরে এটা
আর এটা আমি দুধ দিব দুইবারে এগারো বারো কেজি, দুইবারে কত হয় হোক, আমি দুধ গ্যারেন্টি দিলাম এগারো বারো কেজি দুধ, সাথে ষাঁড় বাচ্চা।
এগারো বারো দুইবারে কত হচ্ছে হোক? হ্যাঁ,
আর বয়স এটার ছয় দাঁতে, এটা খিল ভাঙছে।
ছয় দাঁতের খিল।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আজকে দুটো গরুর প্যাকেজ।
আচ্ছা, এইটার বাচ্চা হচ্ছে এইটা ষাঁড় বাচ্চা, আর ওইটার বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা।
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা, আর এটার বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা। যদি কেউ একসাথে নিতে চায় তাহলে মনে করেন যে একটা ষাঁড় থাকবে, একটা বকনা থাকবে।
হ্যাঁ
যখন এটা মানে দুধ বন্ধ হয়ে যাবে তখন ষাঁড় বিক্রি করে খাওয়াইতে পারবে।
হ্যাঁ
ফের আগামীতে মনে করেন যে মা বাচ্চা রেডি হয়ে যাবে, তিনটা গাভী অলরেডি রেডি হয়ে গেল।
হ্যাঁ, রেডি হয়ে গেল।
হ্যাঁ, আর এই গরুগুলোর একটা বৈশিষ্ট্য আছে, ধর্ম আছে, যে তিন মাসের মধ্যে হিট আসে, তিন মাসের মধ্যে ডাকে আসে, মানে তিন মাসের মধ্যে ডাকে আসে, তিন মাসের মধ্যে আবার বীজ নিয়ে নেয়।
হ্যাঁ, কি? আচ্ছা আচ্ছা, বীজ নিয়ে না। তো এখন দামের ক্ষেত্রে আসি।
এই গরু দামের ক্ষেত্রে আসি, আগে ছোট গরুটার দামটা দেই।
হ্যাঁ,
এই গরুটা তো মনে করেন যে হাটে বিক্রি করলে দাম চাইবো বহুত, বহুত দাম, তারপর চাইবো না।
হুম,
এখন দাম চাইবো, এটা দাম চাচ্ছে এক লাখ ষাট হাজার।
হ্যাঁ,
এখন আপনার দর্শকের জন্য আপনি বললেন যে আজকে কিছু কম করে দিতে, সেজন্য পাঁচপান্ন হাজার করে দিলাম, একদম ঠিক, এক লক্ষ পাঁচপান্ন হাজার।
কম করে, হ্যাঁ, ফিক্সড এক লক্ষ পাঁচপান্ন হাজার। আর এটা?
এই গরুটা তো আমার হাই গরু, বড় গরু, যেহেতু বড় গরু সেহেতু এর দামও একটু বেশি হবে।
হুম হুম
আর সাথে বকনা বাচ্চা আছে।
হুম
এই গরুটার দাম তো চাইলে সাড়ে তিনশো চাই, কিন্তু সাড়ে তিনশো তিনশো চাই লাভ নাই, যেহেতু আপনি বলে দিয়েছেন আমাকে প্রথমেই, সেই সুবাদে এই গরুটার দাম আজকের বাজারে দুই লক্ষ ষাট হাজার চাইতে, মানে ফাইভ ফিস দিতে চাইছিলাম, পাঁচপান্ন করে দিলাম,
হুম হুম হুম, মানে দুইটাই হচ্ছে তাহলে চার লক্ষ।
দুইটা চার লক্ষ। আর যদি কেউ লটে নেয় পাঁচ হাজার টাকা ছাড় দিব।
লটে নয়, আরো পাঁচ হাজার ছাড় লটে যদি কেউ নেয় তাহলে দুইটা গরু হচ্ছে তোমার এককভাবে কেউ নিতে গেলে এক দুই লক্ষ পঁচপান্ন হাজার, এটা সঙ্গে হচ্ছে বকনা বাছুর, আর দুধ দিবা গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ, লটে যদি কেউ, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে দুধ দিবা এগারো বারো, আর ষাঁড় বাচ্চা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ একক দাম।
এটা হচ্ছে তোমার একক দাম। আর যদি কেউ জোড়াভাবে নেয় তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে চার লক্ষ টাকা হয়।
তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা, হ্যাঁ চার লক্ষ,
চার লক্ষ না? হ্যাঁ, চার লক্ষ হয়। চার লক্ষ থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট, মানে তিন লক্ষ
পাঁচ হাজার, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম।
পঁচানব্বই হাজার। দুধ পাচ্ছে টোটাল তিরিশ কেজি,
হ্যাঁ ভাই, হ্যাঁ দুধ তিরিশ কেজি প্লাস
তিরিশ কেজি প্লাস, কিন্তু তিরিশ কেজি তুমি একবার মাপে দিবা এইখানে।
মাপের দিব এইখানে সাথে।
আচ্ছা, মোবাইল নাম্বার বলো।
হ্যাঁ, zero one seven double two four eight zero
Zero one seven double two four eight zero two double six এটাতেই।
Double six imo WhatsApp সব আছে এটাতেই।
তো ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে হাই কোয়ালিটির যে দুটি গাভী গরু ছিল আহ, সোহাগ ভাইয়ের খামারে, আমরা সেই গরু দুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।